আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামী খেলাফতের দিকে হয়তো আমরা একটু মুভ করতে পারলো পারি কিন্তু আবারও হতাশ হলাম চরম ভাবে হতাশ হলাম দেখলাম যে মাজুমের বিজয় হলো জালেমের পতন হলো এরকম করে আমরা দেখলাম ইতিহাসে হয়েছে ফেরাউন ধ্বংস হয়েছে নম্র ধ্বংস হয়েছে কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি প্রাপ্ত উদ্ধত বনু ইসরাইলের মতো হয়ে না যাই আবার